আজহারী আবার আসছে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে।
আজহারী আবার আসছে ময়দানে, আর গানে।
ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
আজহারী ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম, আমাদের রবিউল ইসলাম খুলনা উনিও ছিল সাথে, আমার আমির হামজা ভাইও ছিলেন।
আজহারী ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম, আমাদের উনিও ছিল সাথে, আমার আমির হামজা ভাইও ছিলেন।
আজহারী ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরব ইনশাআল্লাহ বলেন, আবার বাংলাদেশের জমিনে ফিরবেন।
আজহারী ভাই বললেন তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ইনশাআল্লাহ বলেন, আবার বাংলাদেশের জমিনে ফিরবেন, এই জন্য আমি লিখেছি আবার আসছে ফিরে ময়দানে,
এই জন্য আমি লিখেছি, আজহারী আবার আসছে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে।
আর গানে
গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে, কোরআনের পাখিরা চেনা জানা সুরে আবার যাচ্ছে ডেকে।
বলছে কথা কোরআন হাদিস থেকে, সুরে আবার যাচ্ছে ডেকে,
এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন, এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন।
আবার এসেছে রে সুদিন, এসেছে রে সুদিন, আবার এসেছে।
ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
কতদিন হলো কত মাস গেল, কতদিন গেল কত মাস গেল, গেল কতটা বছর, স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর।
কত মাস গেল, কতটা বছর কেটে শুভ্র ফজর,
কতদিন গেল কত মাস গেল, গেল কতটা বছর, স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর।
কতটা বছর স্বপ্ন ছিল কেটে আসবে শুভ্র ফজর, নতুন করে হচ্ছে সুরে সুরে
নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে, কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে।
আর বেশি দিন নেই দূরে,
আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন, আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন।
আবার আসছে রে সুদিন, আবার আসছে রে সুদিন, সবাই আসছে আবার আসছে রে সুদিন, আসছে রে সুদিন, আবার আসছে রে সুদিন।
সবাই আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন, আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন। কত শতজন পথ চেয়েছিল আবার দেখা হবে, নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে।
দেখা হবে নুরানি কোরআনের কথা কবে,
কত শতজন পথ চেয়েছিল আবার দেখা হবে, নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে।
চেয়েছিল আবার দেখা হবে নুরানি কোরআনের কথা কবে,
ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ, দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাহ তো বেশ।
হবে সোনার বাংলাদেশ, বলবে বাহ আসছে রে আবার সুদিন,
আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন, আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন, আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন, আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন।
আবার আসছে রে সুদিন, আবার আসছে রে সুদিন, আবার আসছে রে সুদিন।
ওদের মূল্য বোঝনি যারা বলছি তারা শোনো, এপারেই তো সব শেষ নয় ওপারের দিন গোনো।
তারা শোনো,
ঠিক না বেঠে? খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে?
এপারে হবে ওপারেও হবে,
ওপারেও হবে, ওপারেও খেলা হবে, এপারে খেলা শেষ না।
হবে, খেলা হবে, এপারে খেলা শেষ না।
সম্মানিত ভাইয়েরা।